শঙ্করের ঐশী শক্তির কথা শুনে কেরলের রাজা রাজশেখর বিস্মিত হলেন। রাজা নিজেও একজন শাস্ত্রামোদী পণ্ডিত ছিলেন। শুধু তাই নয়, তিনি ছিলেন বিশেষ ভক্তিমান এবং শাস্ত্র ও পাণ্ডিত্যের বিশেষ সম্মান করতেন। 7 বৎসরের এক ব্রাহ্মণ বালকের এই রকম পাণ্ডিত্য ও দৈবশক্তির কথা শুনে রাজার প্রাণে ওই বালককে দেখবার বিশেষ ইচ্ছে হল। তিনি উপহারস্বরূপ একটি হাতি সহ প্রধান আমত্যকে পাঠিয়ে শঙ্করকে রাজপ্রাসাদে আসবার জন্য নিমন্ত্রণ করলেন। আমাত্য অতি বিনীতভাবে রাজার ইচ্ছা জ্ঞাপন করার পরে শঙ্কর বললেন, হে দাতৃবর, ভিক্ষাই যাদের জীবিকা, মৃগচর্ম যাদের পরিধেয়, সন্ধ্যা বন্দনা, অগ্নিহোত্র, বেদাধ্যায়ন অধ্যাপনা এবং গুরু শুশ্রূষা যাদের নিত্যব্রত, তারা হস্তি নিয়ে কি করবে? হে আমত্য, আপনার প্রভুকে আমার উত্তর বিশেষ জানিয়ে বলবেন, ব্রাহ্মণাদি বর্ণ চতুষ্টয়ে যেন প্রত্যেকে স্বধর্মনিষ্ঠ থেকে ধর্মজীবন যাপন করতে পারে, তার ব্যবস্থা করাই রাজার প্রধান কর্তব্য। প্রলোভন দ্বারা তাদের বিপথে আকর্ষণ করা কদাপি রাজার কর্তব্য নয়। এই বলে তিনি রাজপ্রাসাদে যাবার আমন্ত্রণ করলেন প্রত্যাখ্যান। শঙ্করের এই রকম ব্যবহারে রুষ্ট না হয়ে রাজা রাজশেখর আরও শ্রদ্ধান্বিত হলেন শঙ্করের প্রতি। মন্ত্রীবর্গ পরিবেষ্টিত হয়ে তিনি স্বয়ং শঙ্কর দর্শনে একদিন উপস্থিত হলেন কালাডি গ্রামে। তিনি এসে দেখেন শঙ্করের পরিধানে কৃষ্ণাজিন কটিদেশ মুঞ্জমেখলা, গলদেশে শুভ্র যজ্ঞোপবীত। তার চারিপার্শ্বে ব্রাহ্মণগণ শাস্ত্রাধ্যয়নে রয়েছে। শঙ্কর রাজাকে যথাোচিত সম্মানপূর্বক অভ্যর্থনা করলেন। যদিও বয়সে বালক, শঙ্করের ব্যবহার প্রবীণের ন্যায়। কেরল অধিপতি এসেছেন শঙ্করের বিদ্যাবত্তা পরীক্ষার জন্য। অল্পক্ষণ শাস্ত্রালোচনার পরেই শঙ্করের গভীর পাণ্ডিত্য, তীক্ষ্ণ বুদ্ধি ও অসাধারণ বিচারশক্তি রাজাকে চমৎকৃত করল।
শঙ্কর যে দৈবশক্তি সম্পন্ন সে বিষয়ে তার বিন্দু মাত্র সন্দেহ রইল না। অনেকক্ষণ শাস্ত্র আলোচনায় পরমানন্দে অতিবাহিত করে রাজা শঙ্করের চরণ প্রান্তে অনেক স্বর্ণমুদ্রা স্থাপন করতে প্রণত হন, ওই দান গ্রহণ করার জন্য প্রার্থনা জানালেন। তখন শঙ্কর গম্ভীরভাবে বললেন, মহারাজ, আমি ব্রাহ্মণ ব্রহ্মচারী, আমার এই স্বর্ণমুদ্রা কোনো প্রয়োজন নেই। আপনাদের প্রদত্ত দেবোত্তর সম্পত্তি জননী ও আমার পক্ষে যথেষ্ট। আপনাদের দয়াতে আমাদের কোনোই অভাব নেই। শঙ্করের নিস্পৃহতা, ত্যাগ ও অপরিগ্রহ রাজাকে স্তম্ভিত করল। তিনি যুক্ত করে বললেন, হে পূজনীয়, একথা আপনার মুখেই শোভা পায়, আমি ধন্য হলাম। কিন্তু আপনার উদ্দেশ্যে নিবেদিত দ্রব্য তো পুনঃ গ্রহণ করতে পারি নে, আপনি তা সৎপাত্রে বিতরণ করে দিন। শঙ্কর কাল বিলম্ব না করে বললেন প্রসন্ন মুখে, আপনি দেশের রাজা, পাত্রাপাত্র জ্ঞান শাস্ত্রসেবী ব্রহ্মচারী অপেক্ষা আপনারই বেশি থাকা স্বাভাবিক। বিদ্যা দান ব্রাহ্মণের ধর্ম, আর ধন দান রাজার কর্ম। আপনি এই ধন সৎ পাত্রে বিতরণ করে দিন। শঙ্করের প্রতিভার কাছে রাজা মস্তক নত করে সমবেত ব্রাহ্মণদের মধ্যে ওই ধন বিতরণ করে দেবার আদেশ দিলেন। ওই ঘটনা রাজার প্রাণে গভীর রেখাপাত করল। তিনি বুঝলেন শঙ্কর সর্বশাস্ত্র বিশারদ পণ্ডিত মাত্র নন, তিনি দৈব শক্তির আধার, অতি মানব। শঙ্করের প্রতি তার আকর্ষণ এত বেড়ে গেল যে তিনি তখন হতে শঙ্করের পুত সঙ্গলাভের জন্য প্রায়ই আসতেন শঙ্করের গৃহে এবং স্বরচিত বাল ভারত, বাল রামায়ণ প্রভৃতি সংস্কৃত নাটকও তাকে শুনিয়ে তার নির্দেশ অনুসারে ওই গ্রন্থগুলি সংশোধন করে নিয়েছিলেন। শঙ্করের এই রকম রাজসম্মান লাভ ও নিস্পৃহতার কথা অচিরেই চারিদিকে প্রচারিত হল। দূর দূর স্থান হতে বহু লোক তাকে দর্শন করতে আসতে লাগল, আর বহু ব্রাহ্মণ পণ্ডিত সমাগম হতে লাগলেও তার মুখে শাস্ত্র ব্যাখ্যা শুনবার জন্য। একদিন কয়েকজন দৈবজ্ঞ ব্রাহ্মণ শঙ্কর ভবনে এসেছেন। বিশিষ্টা ও শঙ্কর তাদের যথাচিত সৎকার করে সম্মানিত করলেন। অনেক শাস্ত্র আলোচনার পরে দৈবজ্ঞগণ শঙ্করের জন্মপত্রিকা দেখবার ইচ্ছা প্রকাশ করেন।
জন্মপত্রিকা বিচার করে তারা দেখেন যে শঙ্করের জন্মে অবতার যোগ রয়েছে, তিনি পরিব্রাজক হবেন। কিন্তু তার আয়ুষ্কাল বিচার করে দেখেন যে শঙ্কর স্বল্পায়ু, অষ্টম, ষোড়শ এবং 32 বর্ষ বয়সে তার মৃত্যুযোগ রয়েছে। ব্রাহ্মণদের মুখে ওই কথা শুনে বিশিষ্টা বিশেষ বিমর্ষা হলেন। অষ্টম বর্ষে যে মৃত্যুযোগ তা তপস্যা দ্বারা খণ্ডিত হবার পর আয়ুষ্কাল আরও 8 বছর বর্ধিত হতে পারে, কিন্তু 16 বৎসর বয়সে মৃত্যুযোগ খণ্ডন দৈব ইচ্ছা ছাড়া সম্ভব নয়, এটা ব্রাহ্মণগণ বললেন। ব্রাহ্মণগণ বিদায় গ্রহণের পরে ওই ঘটনার প্রতিক্রিয়া শঙ্করের প্রাণে হল অন্যরূপ। তিনি সন্ন্যাস গ্রহণের সংকল্প করলেন। সন্ন্যাস গ্রহণ ছাড়া তত্ত্বজ্ঞান হয় না, জ্ঞান লাভ ভিন্ন মুক্তি অসম্ভব। শঙ্কর সবে অষ্টম বর্ষে পদার্পণ করেছেন এবং এই সময়েই তার মৃত্যুযোগ। শঙ্করের একমাত্র চিন্তা কি করে সন্ন্যাস গ্রহণ করেন। দিনের পর দিন তার প্রাণে সন্ন্যাস নেবার ইচ্ছা প্রবল হতে প্রবলতর হল। সন্ন্যাসের জন্য তিনি কৃতসংকল্প হলেন। সুযোগ বুঝে একদিন মায়ের কাছে সন্ন্যাস নেবার প্রস্তাব উত্থাপন করতেই বিশিষ্টা কাঁদতে কাঁদতে শঙ্করকে বুকে জড়িয়ে ধরে তাকে বললেন, ছি বাবা, এমন কথা বলতে আছে? তুমি এখন বালক, আমি মরে যাই, তারপর তুমি সন্ন্যাসী হবে। আমার আর কে আছে? তুমি সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করলে আমাকে কে দেখবে বাবা? আমি প্রাণ থাকতে তোমায় সন্ন্যাসী হতে দেব না। শঙ্কর নীরবে চোখের জল ফেললেন। মায়ের আদেশ। তিনি নিরুপায় হয়ে কাতর প্রাণে ভগবৎচরণে জানাতে লাগলেন সন্ন্যাসের প্রার্থনা। যতবার সন্ন্যাসের কথা উত্থাপন করেন, মায়ের কাছে থেকে পান একই উত্তর, আমি প্রাণ থাকতে তোমায় সন্ন্যাসী হতে দেব না। বিশিষ্টার একমাত্র অবলম্বন শঙ্কর। এদিকে শঙ্করের প্রাণে সন্ন্যাস গ্রহণের তীব্র আকাঙ্ক্ষা জেগেছে। তিনি শ্রী ভগবানের কাছে প্রার্থনার পর হয়ে মহা অশান্ত প্রাণে দিন কাটাতে লাগলেন। যে অদ্বৈত ব্রহ্মতত্ত্ব বিজ্ঞান প্রচারের জন্য তার দেহ ধারণ, তাতে সন্ন্যাস গ্রহণ অপরিহার্য। সন্ন্যাস ব্যতীত অদ্বৈত ব্রহ্মজ্ঞান লাভ অসম্ভব।
তাই তিনি একান্ত মনে সর্বশক্তিমান ভগবানের কৃপার উপরে নির্ভর করে সন্ন্যাস নেবার জন্য প্রস্তুত হলেন। মানুষের ক্ষুদ্র ইচ্ছা ঐশী ইচ্ছার কাছে পরাজিত হয়, দৈব ইচ্ছাই হয় বলবতী ও কার্যকরী। একদিন সকালে বিশিষ্টার সঙ্গে শঙ্কর গিয়েছেন আলোয়াই নদীতে স্নান করতে। আরও অনেক লোক স্নান করছিল। বিশিষ্টা স্নান করে তীরে উঠলেন। শঙ্কর তখনও স্নান করছেন। এমন সময় শঙ্করকে এক কুমির আক্রমণ করল। শঙ্কর চিৎকার করে উঠল, মা গো, রক্ষা করো, রক্ষা করো, আমায় কুমিরে ধরেছে। বিশিষ্টা জলে ঝাঁপিয়ে পড়লেন পুত্রকে রক্ষা করতে। আরও কেউ কেউ শঙ্করের হাত ধরে তাকে তীরে তুলবার চেষ্টা করলেন, কিন্তু কুমির ক্রমেই শঙ্করকে গভীর জলে টেনে নিয়ে যেতে গেল। তখনও শঙ্করের প্রাণ রক্ষার চেষ্টা চলছে। শঙ্কর বিশেষ অবসন্ন হয়ে পড়েছেন। তিনি মাকে সম্বোধন করে বললেন, মা গো, আমায় কুমির টেনে নিয়ে যাচ্ছে, আমার অন্তিমকাল উপস্থিত। আপনি তো আমায় সন্ন্যাসের অনুমতি দিলেন না। সন্ন্যাস ভিন্ন মুক্তি নেই। আপনি যদি এখনও সন্ন্যাসের অনুমতি দেন তো আমি শ্রী ভগবানকে স্মরণ করে মনে মনে অন্তিম সন্ন্যাস গ্রহণ করে প্রাণত্যাগ করতে পারি, তাতেও আমার মুক্তি হবে। শঙ্করের জীবনের আর আশা নেই। এই ভেবে বিশিষ্টা কাঁদতে কাঁদতে বললেন, তাই হোক বাবা, আমি অনুমতি দিচ্ছি, তুমি সন্ন্যাসী হও। এই বলেই তিনি মূর্ছিত হলেন। মায়ের অনুমতি পেয়ে শঙ্কর অন্য মনে অভীষ্ট দেবতার চরণে আত্মনিবেদন করে সন্ন্যাস গ্রহণ করলেন। তার সমস্ত মন প্রাণ ভরে গেল এক অনির্বচনীয় আনন্দে। শঙ্করকে বাঁচাবার জন্য যারা চেষ্টা করছিল তারা তখনও প্রাণের মায়া ত্যাগ করে শঙ্করের হাত ধরে টানাটানি করছে। কিছুটা দূরে জেলেরা জাল ফেলে মাছ ধরছিল। তারা তাড়াতাড়ি এসে চারদিকে জাল ফেলে ঘিরে ফেলল কুমিরকে। কুমির তখন প্রাণ ভয়ে শঙ্করকে ত্যাগ করে পালাবার চেষ্টা করল, কিন্তু জাল ভেদ করে পালাতে না পেরে ধরা পড়ল জেলেদের জালে। শঙ্কর ও বিশিষ্টাকে তীরভূমিতে আনা হলো। বিশিষ্টা তখনও মূর্ছিতা। সংজ্ঞা লাভ করে তিনি শঙ্করকে বুকে জড়িয়ে ধরলেন। দৈব ইচ্ছায় কোলাহল শুনে একজন ভিষক তথায় উপস্থিত হলেন। তিনি তখনই ক্ষতস্থানে ঔষধ প্রয়োগ করলেন, তাতে রক্ত বন্ধ হলো। শঙ্করও কিছুটা সুস্থ বোধ করলেন। গ্রামবাসীরা শঙ্কর ও বিশিষ্টাকে বাড়িতে পৌঁছে দিল।
তখন শঙ্কর মাকে বললেন, আমি তো গৃহে বাস করতে পারি নে, আমি সন্ন্যাসী। শাস্ত্রে সন্ন্যাসীর পক্ষে স্বগৃহে বাস নিষিদ্ধ। আমি গাছতলায় বাস করব। বিশিষ্টার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, সে কি কথা বাবা, তুমি ছেলে মানুষ, এখন গৃহত্যাগ কেন করবে? আমি আর কতদিন বাঁচব? আমি মরলে তুমি গৃহত্যাগ করো। আমি যতদিন আছি থাকো আমার কাছেই। আমার প্রতিও তো তোমার একটা কর্তব্য আছে। শঙ্কর কিন্তু সংকল্পে অটল। তিনি বললেন, আপনার অনুমতিক্রমে আমি সর্বান্তকরণে অন্তিম সন্ন্যাস গ্রহণ করেছি। আমি আপনার গর্ভজাত সন্তান, আপনার বাক্য মিথ্যা হতে দেব না। আমি গৃহত্যাগ করব। বিশিষ্টা বহু রকম বিলাপ করতে লাগলেন, তুমি চলে গেলে কে আমার ভরণ পোষণ করবে? কে এ অনাথকে তীর্থধাম করাবে বাবা? শেষ সময়ে কে একটু সেবা শুশ্রূষা করবে? কে মুখে একটু আগুন দেবে? তুমি যেও না, তুমি চলে গেলে কেমন করে বাঁচব? শঙ্করের মনের মধ্যে শত চিন্তা তোলপাড় করছে। এই তার জীবনের অগ্নি পরীক্ষার দীপ্ত মুহূর্ত। একদিকে গর্ভধারিণী মা, অন্যদিকে বৃহত্তর কর্তব্য তাকে হাতছানি দিয়ে পথের নির্দেশ দিচ্ছে। তিনি অন্তরের দেবতার চরণে কাতর প্রার্থনা জানালেন, প্রভু বল দাও, বীর্য দাও, অপসারিত করে দাও সব বাধা, মাকে শুভমতি দাও, তিনি যেন আমার নিঃশ্রেয়স লাভের পক্ষে বিঘ্নস্বরূপ না হন। হে বলস্বরূপ, মায়ের প্রাণে বল দাও। এইভাবে প্রার্থনারত থেকে তিনি বিশিষ্টাকে আশ্বস্ত করে বললেন, কে আমাকে কুমিরের মুখ থেকে বাঁচিয়েছে মা? সেই ভগবানই সব ব্যবস্থা করে দেবেন, আপনি নিশ্চিন্ত হন। আমি এখনই জ্ঞাতিদের ডেকে বিষয় সম্পত্তি দেখাশোনার ভার তাদের উপর দিয়ে আপনার ভরণ পোষণের ব্যবস্থা করে দিচ্ছি। আর আপনার আশীর্বাদে আমি যোগসিদ্ধ হব এবং তত্ত্বজ্ঞান লাভ করব। আমি যেখানেই থাকি না কেন, দিনে হোক রাত্রে হোক, আপনি অন্তিমকালে আমায় স্মরণ করলেই আমি তা জানতে পারবো এবং যোগ শক্তি বলে আকাশ পথে তখনই আপনার কাছে উপস্থিত হব, আর মৃত্যুর পূর্বে আপনাকে ইষ্ট দর্শন করাবো। তাই হলো তার তীর্থের সার। শাস্ত্রবাক্য মিথ্যে হয় না মা।
আর আমিও কখনো মিথ্যা কথা বলি নে। আপনি আমার বাক্যে বিশ্বাস করুন। আমি যদি আপনার সন্তান হই, তাহলে যা বলছি তা কখনো ব্যতিক্রম হবে না। অন্তিম সময়ে স্মরণমাত্র আমি উপস্থিত হব আপনার কাছে। আপনি আশ্বস্ত হন। প্রসন্ন চিত্তে আমায় আশীর্বাদ করুন। আমার সন্ন্যাস গ্রহণ সার্থক ও সফল হোক। বিশিষ্টা শঙ্করের জন্মবৃত্তান্ত স্মরণ করে সবই ভবিতব্য জেনে রুদ্ধ কণ্ঠে বললেন, তাই হোক বাবা, আমি প্রাণ খুলে আশীর্বাদ করছি, তুমি সিদ্ধ মনোরথ হও। শঙ্করের কাতর প্রার্থনা দেবতার কানে পৌঁছেছে। দৈব ইচ্ছায় বিশিষ্টার প্রাণ এক অব্যক্ত আনন্দে ভরে উঠেছে। সন্তানের শ্রেয়ঃপ্রাপ্তির সহায়ক তিনি হবেন, তার মনে আর কোনো দুঃখ নেই, শোক নেই। শঙ্কর বললেন, মা, এখন বেশ সুস্থ বোধ করছি, ক্ষতস্থানে কোনো বেদনা নেই। কাল সকালেই আমি যথাশাস্ত্র সন্ন্যাস গ্রহণ করে গ্রাম থেকে নির্গত হব। আপনি সেসবের আয়োজন করে দিন। কাষায় বস্ত্র, কৌপিন, দণ্ড, কমণ্ডল এবং হোমকর্মের আয়োজন করুন। আপনি নিজের হাতে আমায় সাজিয়ে দিন সন্ন্যাসীর সাজে। বিশিষ্টার প্রাণে দৈব বলের সঞ্চার হয়েছে। তিনি সারা রাত জেগে বালক পুত্রের সন্ন্যাস যজ্ঞের আয়োজনে ব্যস্ত। প্রভাতে সর্বশাস্ত্রবেত্তা শঙ্কর যথারীতি অগ্নিস্থাপনা করে অন্য কোনো সন্ন্যাসী আচার্য না থাকায় স্বয়ং বিরাজা হোম সমাপন করে সন্ন্যাস গ্রহণ করলেন। গ্রামবাসী আবাল বৃদ্ধ বনিতা সকলে বালকের ওই অদ্ভুত কার্য দেখে স্তম্ভিত। বিস্ময় বিমুগ্ধ চিত্তে বালক কি করছে তাই সকলে অবাক হয়ে দেখছে। সন্ন্যাস গ্রহণের পর মাতৃচরণে প্রণত হয়ে তার আশীর্বাদ মস্তকে ধারণ করে শঙ্কর কুল দেবতা কেশব ভগবানের দর্শনে চললেন। তখন দিনমণি সূর্য চোখ মেললেন আকাশে।